পড়ে যায়, চোখ থেকে যেন আগুন ঠিকরে বার হয়। শালা দুটো যেমন মিল, আর বউ দুটোর সেই রকম মিল। এই নিয়ে ঘরে দুবেলা ঝগড়া ঝাঁটি মারা মারি আর অশান্তি। আমি রোগে ভুগছি, ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, ডাক্তারবাবু বলছে তোমাকে মেসেজ করতে হবে। তা আমি চিন্তা ভাবনা করলুম, টাকা পয়সা লোকের দেবো কেন, দুটো শালা যখন বেকার আছে তাই ওদের খবর দিয়েছি, এসে গেল বলে।
দেখেছো, আমি চলে এসেছি ঠিক বড় শালা পেছনে পেছনে চলে।
দেখেছো আমি চলে আসছি, ছোট ঢামন ঠিক হাজির হয়েছে।
এই তুই এটা কেন রে?
এই তুই এখানে কেন রে?
এই জামাইবাবু আমার ডেকেছে, আমি তাই।
এই জামাইবাবু আমার ডেকেছে বলে আমি আছি।
হ্যাঁ তোর ডেকেছে না
এ আমি ডেকেছি, আমি ডেকেছি।
জামাইবাবু।
আরে ঠিক আছে ঠিক আছে,
বাবা অতি ভক্তি ডাকাতির লক্ষণ।
এ বড় ঢ্যামো,
এই তুই কি প্রণাম করে মাস্টার হয়ে গেছিস? প্রণাম কয় প্রকার কি কি এবার দেখে নে। জামাই বাবু।
আরে হয়েছে হয়েছে।
এর দেখে দেখে শিক্ষা, এক্সট্রা কোনো ক্যালি নেই, এ খালি ওই গুঁতো মারবে।
এই বলি শোন, বলি শোন, আমি তোদের খবর দিয়েছি।
কি হয়েছে?
কারণ কি জানিস, আমি প্যারালাইসে ভুগছি।
আচ্ছা
আরে ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, ডাক্তারবাবু বলেছে তোমাকে মেসেজ করতে হবে।
হ্যাঁ
ভালো কথা বলে তো।
তা আমি চিন্তা ভাবনা করলাম, টাকা পয়সা লোকের দেবো কেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তোরা দুজনে যখন বেকার আছিস তোরা কাজ করবি, বিনিময়ে পয়সা পাবি।
ও তার মানে টিপতে হবে।
হ্যাঁ ভাই, টিপতে হবে,
কোথায় টিপতে হবে বলো?
পায়ে টিপতে হবে ভাই।
ছি, আমি এত বড় ছোট লোক নয়, লোকের পা টিপে আমার পেট চালাতে হবে।
এ শালা ঘরে শুয়ে থাকবি তবু কোনো কাজ করবে না। জামাইবাবু আমি রাজি আছি।
হ্যাঁ আমি জানি তুই রাজি হয়ে যাবি।
দেখেছো দেখেছো কেমন আমি চাকরি ছেড়ে দিলাম, ও টুক করে লাইনটা ধরে নিল। মানে ও ঘরে বসে বসে পা টিপবে আর আমি মাটি কেটে কেটে মরবো। ও বাবা আমিও রাজি আছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ শালা পায়ে পায়ে জড়বে।
ওই শালা শালা বলবি।
তবে জামাইবাবু একটা কথা, যে যার সাইড সে যার ভাগ করে দাও,
কি ভাই?
ঠিক খোকা, ঠিক বলেছিস খোকা।
আরে যে যার সাইজ সে তার ভাগ করতে মানে?
যে যার পা সে যার ভাগ করে দাও।
চিন্তা করতে পারো এরা কত মূর্খ দেখো। আরে পাটা তো আমার নাকি, আমার পা টিপি বিনিময়ে পয়সা পাবে, তা যে যার পা সে তার ভাগ করতে মানে?
আরে পা তোমার হতে পারে, ভাগ করে দিতে হবে আমাদের দুজনের।
ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তুই যখন বড় তুই তাহলে ডান পাটা টিপবি, আর তুই যখন ছোট
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ তবে ও যেন না আমার পায়ে হাত দেয়।
তুই তাহলে বাঁ পাটা টিপবি। আবার বলে আমার পায়ে হাত দেয়,
ও যেন আমার পায়ে না হাত দেয়।
এই আঙুল দিয়েই কথা বলবি না, কানের গোড়াতে হাত ঘুরে চলে আসবে।
কি করবি রে, কাল লাগেনি? আমিও মেরে পালাবো।
তোর পালানো ছাড়া কোনো পথ নেই। জামাইবাবু রেডি হও, রেডি হও।
হ্যাঁ
না গাও না গাও।
জীবন ধন্য হয়ে গেল গো, দুটো শালা। তা তুই থুতু করছিস কেন?
আরে কত ধুলো।
ভক্তিটা দেখ, ভক্তিটা দেখ রে, ভক্তিটা দেখ খালি।
এই জুতো যদি গু লেগে থাকতো খেয়ে নিতি।
তা তুই ওভাবে কথা বলছিস কেন?
ইয়ে জুতো খাচ্ছে না পাউরুটি খাচ্ছে।
আমি জুতো খাবো, তোর বাবার কি?
এই তোর বাবা আর আমার বাবা আলাদা নাকি রে ছাগল?
আরে রাগারাগি করছিস কেন?
তুই কেন?
আরে ছোট ভাই বড় ভাইকে বলেছে, তাছাড়া এর কোনো জ্ঞান আছে নাকি?
অজ্ঞান যন্ত্র কোথাকার একটা।
আরে নে নে নে, কাজ কর কাজ কর কাজ কর। রাহুল, তোর টেপার একটা ব্যাপার আছে ভাই।
ও দা, সব সময় জানবে ইয়ং ছেলেদের কাজের তোড় আলাদা,
হ্যাঁ, না না সে তো ঠিক,
তবে বুড়োদের দিয়ে কাজ করালে কোনো কাজ হবে না।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
এই আমি বুড়ো, আতলা ইট মেরে না মুন্ডু গুঁড়ো করে দেবো।
আবার রাগারাগি করে।
এই শালা বুড়ো বলছে কেন?
আরে ছোট ভাই বড় ভাইকে বলেছে, তাছাড়া তোর বয়স হয়েছে, তাতে কি হয়েছে কি?
আমার যৌবন মাইনাস হয়ে যাচ্ছে।
আরে নে ভাই নে নে, কাজ কর কাজ কর।
এই গালের ভিতরে হাত ঢুকিয়ে দেবো একবারে। তোর হাত এপারে এলো কেন?
তুই হাতকে বল, হাতকে বল,
কেটে ফেলে দেবো।
আবার কাটাকাটি করে।
যে যা সাইড এখানে ভাগ করা আছে।
না না সে তো ঠিক, যে তার সাইড ভাগ করে তোর হাত এদিকে আসছে কেন?
আর দেবো না।
হ্যাঁ ঠিক আছে নে।
হ্যালো, হ্যাঁ কে বলছো?
হ্যালো, আমি তোর কাকা গান্ডুরাম ভুটভুটি বলছি।
ও ভুটভুটি কাকা, কি হয়েছে কাকা?
ওরে তোর তো সুখবর রে, তোর বাচ্চা হবে।
কেন কি হয়েছে? হ্যাঁ আমার বাচ্চা হবে? ও কি ব্যাপার ঠিক করে বলো না, বুঝতে পারছি না।
ওর তোর বউ হসপিটালে ভর্তি আছে, এখনই চলায় তোর বাচ্চা হবে।
আচ্ছা জামাই বাবু,
আরে কাঁদছিস কেন?
ওরা 2 ঘন্টা ছুটি দিতে হবে দাদা।
আরে কেন কি হয়েছে বলবি তো?
তোমার শালাবাদ প্রেগনেন্ট, তার বাচ্চা হবে, আমার এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
আচ্ছা হ্যাঁ, আরে সে তো ভালো খবর, দেরি করি না, যা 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 যা।
ও দা, নিজের পেট চালাতে পারে না, আবার বাচ্চা।
হ্যাঁ না না তুই চুপ কর, বাচ্চা কাচ্চা মানুষের হবে না, কি যে বলিস।
এই পেট চলুক আর না চলুক বাচ্চা হবে না, ওকে কি দিয়ে ঠেকাবি তুই?
না না সে তো ঠিক।
ও দা আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ
ও ঠ্যাং, ও ঠ্যাং, ও ঠ্যাং, ভালোভাবে থাকবি রে ঠ্যাং, চারধারে শত্রুপক্ষ ঘুরছে, যখন তখন বিপদ হতে পারে।
হ্যাঁ, সে কি রে?
দাদা আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক থাকবে।
আমার লক্ষ্মীর মাথা যেন ঠিকঠাক থাকে, আমার লক্ষ্মীর মাথা গো।
হয়েছে
টাটা।
লালা।
ও দা, মূর্খ একবারে।
হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে তো।
পায়ে কেউ কোনোদিন চুম খায়?
না না,
আমি তোমার কামড়ে কামড়ে মেসেজ করব।
এই বাবা রে, তার থেকে তুই তো আরো বেশি মূর্খ রে।
ও দা, পায়ে কেউ কোনোদিন চুম খায়?
না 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 ভাই না, তোর কামড়াতে হবে না, যেভাবে দিচ্ছিস সেভাবে দে।
আমি তোমার কামড়ে কামড়ে। ঠিক আছে।
ও বাবা রে, একটা কথা বলবো, অনেকক্ষণ দিয়ে এইটা দিচ্ছিস, সে তো বাড়ি চলে গেল।
আবার কি হলো? একটা কেন হাজারটা বলো না, সে তো 100 বার। শালা না আসলে আর ভালো হয়।
না না ও কথা বলিস নি, এইটা একটু দে না ভাই।
তুমি কার কাছে গিয়ে কথা বললে তোমার মাথায় বজ্রাঘাত পড়লো না?
সে কি রে?
কার পা কে টিপবে?
হ্যাঁ,
আমার নিজের পা আমি টিপতাম, লোকের পায়ে কেন হাত যাবো? কেন হাত যাবো?
আরে পাটা তো আমার নাকি?
এই পা তোমার হতে পারে, সে শালা তো এক্ষুনি বলে গেল চারদিকে শত্রুপক্ষ ঘোরাঘুরি করছে, মানে আমি শত্রু, যে যার পা সে যার টিপে নাও।
ওরে রাহুল, আমি তোর ভগ্নিপত বলছি রে।
অনেক দিনের পরে একটা সুযোগ হাতে পেয়েছি, বড় ঢেমুনের চাকরি আমি খেয়ে নেব। জামাইবাবু আমি রাজি আছি।
হ্যাঁ, আমি জানি তো তুই রাজি হয়ে যাবি।
ও দা 2 মিনিট টাইম দাও, যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জামাইবাবু
ওটা কি?
দেখো দিদি, তোমার দুটো ঠ্যাং আর আমার দুটো হাত, তাহলে একটা ঠ্যাং ম্যানেজ করতে গেলে দুটো হাতের প্রয়োজন আছে, তাহলে আর একটা বাদ পড়ে যাবে, ওই জন্য মেশিন নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সে তো প্রয়োজন আছে। হ্যাঁ, টেপার জন্য মেশিন উঠেছে।
দেখো দিনি, আজকাল তো হাতে আর কেউ টিপছে না, সব মেশিনে টিপছে।
আরে দেরি করি না, দে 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 দে।
ও দা নতুন জিনিস দেখলে ভয় লাগবে, চোখটা বন্ধ করো।
না না, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না।
বড় ঢেমন, তোর মাটি কেটে খেতে হবে রে শালা।
আরে কি হলো কি?
ও দা তাহলে আর দেরি করে লাভ নেই।
হ্যাঁ, আরে দেরি করছিস কেন? দে ভাই দে।
তোর জন্মের মতো দেবো এবারে।
আরে কিছু বলছিস নাকি?
না না ওদা তাহলে দি।
আরে দিবি তো। ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ও বাবা রে বাবা রে বাবা, ও বাবা আমার পা রে বাবা রে বাবা রে বাবা রে।
বড় ঢেমনের চাকরি খতম, এবার মাটি কেটে খা।
উনি ডাক্তারের কাছে নিয়ে চলি বাবা রে বাবা রে বাবা।
এই এখানে সুপার ফ্যাসিলিটি হসপিটাল আছে। এই কানের ধারে একদম হ্যাং হ্যাং করতে, তার ঠ্যাং ভেঙে দিয়েছি তুমি কাঁদবে কেন গো? হ্যাঁ আমি একটা জিনিস ভেবানি, তার ঠ্যাং ভেঙে দিয়েছি তুমি কাঁদবে কেন? বাবা আমার কাজে আমি লেগে পড়ি বাবা। হ্যালো, হ্যাঁ কে?
হ্যালো, আমি তোর দাদা মেলাচ্ছ বলছি।
মেলাচ্ছ? ও পাশের বাড়ি মেলাচ্ছ দাদা। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে
ওরে তোর ঘরে তো দারুণ বিপদ।
দাদা? বিপদ আবার মানুষের দারুণ হয়, জানা ছিল না। হ্যাঁ কার কি হয়েছে?
ওরে তোর বউ আজকের ঘাট থেকে পড়ে যেতে আর ভজ করে খোঁটা ঢুকে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই কোথায় খোঁটা ঢুকে গেছে? হ্যালো, হ্যাঁ যা মোবাইলের লাইনটা কেটে গেল, খোঁটাটা কোথায় ঢুকলো বলে দিনি। জামাইবাবু,
কি হয়েছে কি?
জামাইবাবু সর্বনাশ হয়ে গেছে,
আবার কার কি হয়েছে?
তোমার শালাবাজ ঘাট থেকে পড়ে গিয়ে খোঁটা ঢুকে গেছে।
ও বাবা, বিপদের ওপর বিপদ রে বাবা রে বাবা রে।
কোথায় ঢুকেছে কোথায় ভাই?
দেখ বাবা, ওই কথাটা ফোনে জিজ্ঞেস করো, ফোনের লাইনটাকে খোঁটাটা কোথায় ঢুকলো বলো। জামাইবাবু আমার 2 ঘন্টা টাইম দিতে, আমি যাবো আর আসবো, তবে আমার লক্ষ্মীর ভান্ডার যেন ঠিক থাকে।
যা খোঁটা বার করে আয়, যা যা যা।
ও ননু কাঁদিস না, ও ননু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক। ননু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক। দাদা কি বলবো, মনে আজকের বড় আনন্দ। ওখানে আমার ছেলে জন্ম নিয়েছে, কক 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 করে কান্না আরম্ভ করেছে। কিন্তু কি করবো, বাচ্চা যতই কাঁদুক না কেন চাকরি করতে হবে, চাকরি পড়ে আছে। জামাই বাবু
বাবাজি বাবাজি বাবাজি, হাত দিইনি রে, হাত দিইনি রে।
কি ব্যাপার, আঙুল পচ করে ঢুকে গেল কেন? ও বাবা গো, কি সর্বনাশ হয়েছে! কে আমার এই ক্ষতি করেছে বলো?
তোর ভাই করেছে।
দেখেছো, ফাঁকা মাঠ পেয়েছে, টুকটুক করে গোল ঝেড়ে দিয়ে চলে গেছে। মানে আমার পেটের ভাত মেরে দিয়েছে। ওরা আমি কি খেয়ে বাঁচবো দাদা? ওরা বাঁচাও দাদা, ওরা বাঁচাও দাদা।
বলিস ভাই, দুঃখ করে আর কি হবে বল, কার দোষ দেবো বল?
হ্যাঁ, কারোর দেওয়া যাবে না।
যা হওয়ার তা হয়ে গেছে, রান্না হতে এখন অনেক দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে আর টাকা পয়সা নিয়ে বাড়ি চলে যাবি এখন।
ঠিক আছে নাও।
ততক্ষণে একটা কাজ কর না ভাই,
আবার কি কাজ গো?
এর তো অবস্থা নেই, এটা তুলতে পারিনি, এটা একটু দে না ভাই। চুপ করে থাকিনি, যাও কিছু বল রে বাবা রে।
কেন দেব না, এই তো দেবার উপযুক্ত টাইম। টেপাটেপি কিভাবে হয়, কোথা থেকে আরম্ভ করতে হয় আজকে শিখিয়ে দেবো। তোর ঠ্যাং টেপার শিক্ষা আজকের আমি দিয়ে দেবো। না না দাদা, তুমি বিচার করে বলো।
ওইটা দিদি কিছু নেই বাবাজি বাবাজি,
দাদা তুমি বিচার করে বলো,
ওইটা ফেলে কথা বল না বাবা, সেই যন্ত্র দেবো বাবা রে।
এটাই তো সেই চেটেলে মন্টু, একে ছাড়া যাবে না।
বাবাজি বাবাজি বাবা।
না না দাদা, যে ভাই আমার এত বড় সর্বনাশ করলো, যে ভাই আমার পেটের ভাত মেরে দিল, যে ভাই আমার চোখের ঘুম কেড়ে নিল, সে ভাইয়ের ঠ্যাংকে আমি রাখবো?
ও বাবা রে বাবা রে বাবা রে বাবা, ও দাদা ছুটে এসো গো, ও ঠাকুমা, ও ঠাকুমা ওই মেরে ফেলে দিল ও দাদা রে, ও বড় শালা মারিনি রে, ও ও বাবা আমার ট্যাং রে বাবা রে বাবা রে বাবা রে।
শালা ফাটিয়ে দিয়ে চলে যাবো আজকে।
উপরে শালা ডাক্তারের খবর দিয়ে মরে যাবো রে বাবা রে বাবা রে।
শালা ডাক্তার, আমি তো দাঁড়িয়ে
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, একা সহ্য করো খোঁটা ঢোকার যন্ত্রণা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, একা সহ্য করো খোঁটা ঢোকার যন্ত্রণা। মনে রেখো কারোর ব্যথা কেউ তো বোঝে না, আমায় ভুল বোঝো না অপরাধী করো না, আমায় ভুল বোঝো না অপরাধী করো না। না না দাদা, খোঁটা ঢুকলি ঢুকলি পেটের ভিতরে ঢুকে গেলি দাদা, 15টা সেলাই পড়েছে, সেই অবস্থা রেখে দিয়ে চলে গেছে, আমার চাকরি বাঁচাতে হবে। হ্যাঁ জামাইবাবু, হ্যাঁ জামাইবাবু,
ও বাবা হাত দিইনি রে, হাত দিইনি রে।
আরে আমার খোঁটা ঢোকার যন্ত্রণা, আরে তার চাকরি খাওয়ার যন্ত্রণা, বলো আমার এত বড় ক্ষতি কে করেছে?
তোর দাদা করেছে।
ওই
তোর মাথার চুল ছিঁড়ে আছে, শরবত করে খেয়ে নেবো,
পায়খানা করে করে মরে যাবি।
তবু খাবো। তুই আমার এত বড় ক্ষতি কেন করলি বল?
এই তুই তো আগে করলি, ওই জন্য তো করলাম।
এই তার মানে তুই কি বলতে চাইছি রে?
যত বলি তোর গুণের খবর টেনে বার করবো না, তুই বাধ্য করছিস।
এ কি জানিস কি রে?
এই ছোট শালা কাল পেঁচা বউটা দুনের চোর, ছোট শালা কাল পেঁচা বউটা দুনের চোর।
আর বড় শালা হুতুম পেঁচা বৌদি বুনো সোর
আমার বউ নাকি বুনো চোর।
সোর।
জামাই বাবু তুমি বলো,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই ফাটিয়ে দেবো।
এখানে আমি যতক্ষণ আছি, আমি যতক্ষণ আছি জামাইবাবুর কোনো ক্ষতি হতে আমি দেব না।
আচ্ছা
না না মোটে তোরা ক্ষতি করিনি।
আমি যতক্ষণ আছি সব সময়ের জন্য আমি ওনার উপকার করে যাব।
হ্যাঁ
না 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 লোকে দেখা পাচ্ছে কত উপকার করতেছি তোরা।
তবে প্রয়োজন হলে ওনার আর একটা ডেনা আমি ছেড়িয়ে নেব,
হ্যাঁ,
ও বাবারি, ও কথা বলিনি রে বাবারি বাবারি।
তবে কোনো ক্ষতি হতে ওনার আমি দেব না। তোর গুণের খবর আমি জানি না।
কি জানি না।
এই দাদা নয় তুই কাল শত্রু দেখাস গায়ের জোর, দাদা নয় তুই কাল শত্রু দেখাস গায়ের জোর।
আর খোঁচা মারা শ্বশুর বাড়ির জামাই তুই বাঁদর।
আমি বাঁদর?
হ্যাঁ রে বানর বাচ্চা, বলো
জামাইবাবু তুমি বলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মরবে তিন সকালে মরবে। গুরু গোবিন্দ
আমার বাঁদর বলতে বলে আচ্ছা ঠিক আছে, শালার মাথায় ঝেড়ে দেবো একদম।
তা কি বলবে কি তোর?
এই মাটির মধ্যে গেড়ে দেবো একদম।
আর
আয় আয়,
না না, বাড়িতে এত গন্ডগোল কার? ভগবান,
এ বাবা, দিদি কখন এসেছো? দিদি কখন?
ভগবান, আমার বাড়িতে যেন কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়ে।
এই রক্ত বন্যা বয়ে যাবে।
এই তোরা বাড়িতে যেমন ঝগড়াঝাটি মারামারি করবি, আর আমার বাড়িতে এসে তেমন শুরু করেছিস।
বড় ঢেমন তো আগে শুরু করেছে।
কি হয়েছে বল?
দিদি ও আমার ঠ্যাং ভেঙে দিয়ে
হ্যাঁ বল।
শালা কত বড় মিথ্যে কথা বলতেছে খালি দেখো।
ওরে তোর ঠ্যাং কোথায় ভাঙা? তোর ঠ্যাং তো দিব্যি ভালো আছে।
এদি এদি এদি, ও আমার ঠ্যাং ভেঙে দিয়েছে।
হ্যাঁ বল। এই দেখি।
এই তো,
ওরে তোর ঠ্যাং কোথায় ভাঙা? তোর ঠ্যাং তো দিব্যি ভালো আছে, ভালো তো তুমি চালাচ্ছ।
আর গোবর থাকতে।
ওরে ওদের ঠ্যাং কেউ ভাঙেনি, কার ভেঙেছে একবার ঘুরে দেখ।
তা কার ভেঙেছে? হায় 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 হায়, ওরে তোর জামাই বাবুর ঠ্যাং দুটো তো ভেঙে পুরো কুঁচে দিয়েছিস।
এই যা করেছি ঠিক করেছি।
আমার ছোট ভাই আর বড় ভাই লজ্জা লাগে বলিতে।
সাদের শালারে কত ছোট হবি কলিতে, ও সাদের শালারে কত ছোট হবি কলিতে,
আমার ছোট ভাই আর বড় ভাই, আমার ছোট ভাই আর বড় ভাই লজ্জা লাগে বলিতে।
দুটো শালারে কত ছোট হবি কলিতে, ও দুটো শালারে কত ছোট হবি।
মার শালাকে মার, শালাকে মার।
এ পাগল হয়ে গেছে। আমি দিদি হই মুকুনে ছুটে আসছে মারবে বলে, এত বড় সাহস।
ছোবল না মারতে পারলেও ফোঁস করে ঠেলে উঠবো।
ওরে ওই জন্য তো কথাই বলে রে, ছোট সাপের বিষ বেশি হয়।
না না দিদি, তুই বিচার করে বল।
হ্যাঁ বল।
ঝগড়াঝাটি মারামারি দুই ভাই যা করার সব ঘরে করেছি, কিন্তু ঘরের ঝগড়া বাইরে টেনে আনার কোনো দরকার আছে?
করে করেছিস? ওরে কেন টানছিস?
ওরে ঝগড়াঝাটি ফাটাফাটি করেছিলাম ঘরে,
এই আর একই ঘরে কর্ম দিল ডবল ভাইয়ের ধরে গো, ডবল ভাইয়ের ধরে।
এই ডবল ভাই ধরে মানে কি বল?
দিদি তুমি বিচার করে বলো, আমাদের ভাই ভাই চোখে চোখে দেখা দেখি হয় না, কোনো কথাবার্তা চলে না, তাহলে একই ঘরে চাকরিটা কেন?
হ্যাঁ তুই বল। হয় না, চলে না,
এই মুকুটটা কোথায়?
ওরে না।
ওরে ঝগড়াঝাটি ফাটাফাটি করেছিলাম ঘরে।
আর একই ঘরে কর্ম দিল ডবল ভাইয়ের ধরে গো, ডবল ভাইয়ের ধরে।
এরা ভাইয়ে ভাইয়ে শত্রু হয়ে, এরা ভাইয়ে ভাইয়ে শত্রু হয়ে চায় না চোখে চোখে দে।
সাদের শালারে কত ছোট হবি কলিতে, ও সাদের শালারে কত ছোট হবি।
মার শালাকে মার, শালাকে মার।
এ পাগলা হয়ে গেছে, এর মাথার ব্রেন পুরো আউট হয়ে গেছে।
তা আমি কি মারতে চাই তো ভয় দেখাচ্ছি।
ওরে আমার বাড়িতে তো আমি দিব্যি ভালো ছিলাম, তোরা দুজনে আমার বাড়িতে কেন এলি? আমার এত বড় সর্বনাশ তোরা কেন করলি বল?
আরে দাদাই তো খালটা কেটে কুমির ডেকে এনেছে।
আমার সুখের ঘরে দুঃখের বাসা বেঁধে দিলি তোরা।
আর যুধিষ্ঠির বলে এবার তোরা ধর না কোদাল ঝোড়া রে, ধর না কোদাল ঝোড়া।
ঠিক কথা বলেছে।
তোরা দু ভাই আজকের আমার এত বড় ক্ষতি কেন করলি বল?
আমার সুখের ঘরে দুঃখের বাসা বেঁধে দিলি তোরা।
যুধিষ্ঠির বলে এবার তোরা ধর না কোদাল ছোড়া রে, ধর না কোদাল ছোড়া।
রাগে হয় ধর্ম নষ্ট, রাগে হয় ধর্ম নষ্ট, আজ পেরেছি বুঝিতে।
সাদের শালা রে কত ছোট হবি কলিতে, ও সাদের শালা রে কত ছোট হবি কলিতে। ওরে চাকরিটা লোককে দিইনি, তোদের দিয়েছিলাম। কেন কি জানিস? আমি চেয়েছিলাম তোরা দু ভাই আবার এক সংসারে থেকে ওই দুঃখের সংসারটাকে সুখের পথে নিয়ে যাওয়ার জন্য। লোককে না দিয়ে তোদের দিয়ে কি আমি বিরাট অন্যায় করেছি? তোরা দু ভাই এত বড় ক্ষতি আজ আমার কেন করলি বল?
না দাদা না, ভুল তুমি করেন দাদা, ভুল করেছি আমরা। ওরে দাদা, ভাই ভাই শত্রুতা করে এ কার সর্বনাশ করেছি? এ আমার আপন দিদি, আপন জামাইবাবু, এ আমরা কার ক্ষতি করেছি?
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস। এই করে কত রক্তের সম্পর্ক মানুষ কত দূরে চলে যায়।
শুধু তাই নয় দাদা, ভাই ভাই শত্রুতা করে একটা মোস্তানকে টাকা খাইয়ে আর একটা ভাইকে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দিচ্ছে।
এইভাবে প্রত্যেকটা সংসারে চলেছে খুন, রাহাজানি, ঝগড়া, মারামারি। তাই প্রত্যেকটা মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ করে বলি, তোমরা ভাই ভাই আর মারামারি করো না। আজকের পর থেকে আমরা দুই ভাই
রামলক্ষণ হয়ে থাকবো।
ঠিক বলেছিস।
আর যে জামাইবাবু আমরা ক্ষতি করেছি, সেই জামাইবাবুকে আমরা সারিয়ে তুলবো।
হ্যাঁ।
চলো।
না ভাই না, তোরা অনেক উপকার আমার করেছি, তোদের কাছে হাত জুড়ো করে বলতি তোরা বাড়ি যা, বাড়ি যা।
ওগো ডাক্তারের কাছে যাক, অ্যাম্বুলেন্সটা আনুক, তোমাকে নিয়ে যাব কি করে?
ওদের বিশ্বাস নেই, ডাক্তারের বাড়ি যাওয়ার নাম করে রাস্তায় আমার মেরে মেরে ফেলবে ওরা।
এ লোকের আমাদের প্রতি কোনো ওদা যেন কিছু মনে করে না।
না ভাই না না না।
এই মুকুটটা কোথায় রে?
দেখো মেরে পা দুটো ভেঙে পুরো কুচে দিয়েছে। যাওয়ার সময় বলে যাচ্ছে, দাদা তুমি যেন কিচ্ছু মনে করনি।
দেখো দুটো শালা কত সুন্দর উপকার করে চলে গেল, আর এই রকম শালাদের বিশ্বাস করবে? তোমার দুটো ভাই আজকের আমার যা করলো আমি সব করতে পারবো গো,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
একটা জিনিস আর করতে পারবো নি।
তা বলো, চুপ করে আছো কেন বলো?
সে কথা বলে আর তোমার কষ্ট দেবো নি গো।
আরে কষ্ট ভাগ করে নিলে কষ্ট কমে যায়, তুমি কথাটা বলো।
সে কষ্ট ভাগ করে নেওয়ার মতো কষ্ট নয় গো।
আরে তুমি কথাটা বলো গো।
আজ জীবন আমি হাঁটাচলা করতে পারবো না,
ওগো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে আবার হাঁটাচলা করতে পারবে।
বিশ্বাস হয়নি, যে মার মেরেছে আর বিশ্বাস হয়নি গো।
একদিকে আমার স্বামী, একদিকে আমার রক্তের সম্পর্কের ভাইরা। না না, আমি আমার ভাইদেরকে কোনো দোষ দিতে পারবো না। আমার কপালে যা লেখা ছিল তাই হয়ে গেছে। এখন আপনারাই বলে দিন, এখন আমার করা কি কর্তব্য? তবুও বলবো, আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। একা আমি একা সইতে পারি না, আমি দোষ দেব কার? দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার।